তো দলীয় কর্মসূচি এই মুহূর্তে আমাদের ছাব্বিশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ভুতুড়ে ভোটার তালিকা সংশোধনের যে আমাদের কর্মসূচি দিয়েছেন, সেই সঙ্গে সঙ্গে গত পনেরোই মার্চ আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সম্মানীয় সুব্রত বক্সির নেতৃত্বে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই কর্মসূচি আমাদের আগামী একুশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে প্রত্যেকটি ব্লকে একটি করে কমিটি ফরমেশন করতে বলা হয়েছে এবং বিএলএ মধ্য দিয়ে সুপারভাইজার নিয়োগ করতে বলা হয়েছে। সেই প্রক্রিয়া আমরা প্রস্তুতি শুরু করে দিয়েছি। এর আগেও নেত্রীর মিটিংয়ের পরেই আমরা ব্লক তৃণমূল কংগ্রেস তার নির্ধারিত সময়ে মিটিং করে আমরা অটোমেটিক কমিটিটা গঠন করে ফেলেছি এবং সেই নির্দেশাবলী প্রত্যেকটি অঞ্চল সভাপতির মধ্য দিয়ে প্রত্যেকটি বুথ লেভেলে আমাদের যে নতুন ভোটার তালিকা পাঁচ তারিখে প্রকাশিত হয়েছে, সেই ভোটার তালিকা থেকে যে ভুতুড়ে ভোটার লিস্ট এবং যে এপিক কার্ডে যে নাম্বারগুলো আছে সেখানে একই ব্যক্তির দুটো নাম্বার এবং বাইরের অনেক ভোটার বিভিন্ন ভোটার লিস্টের মধ্যে অন্তর্ভুক্তি হয়েছে, সেইটা তদন্ত করার প্রক্রিয়া আমরা অটোমেটিক শুরু করে দিয়েছি। এবং আগামী রবিবার আবার ব্লক তৃণমূল কংগ্রেসের মিটিং ডেকেছি, যাতে যে সতেরোই এপ্রিল থেকে আমাদের যে ভোটার তালিকার জন্য যে বুথে বুথে যে কর্মসূচি শুরু হবে তার প্রস্তুতি অটোমেটিক আমরা নিয়ে ফেলেছি।
বলছি ছাব্বিশ সালের আগে যাদের আঠেরো প্লাস বয়স হয়েছে, নতুন ভোটার উঠেছে, তাদেরকে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া আনতে এই ব্লক এলাকায় আপনি সভাপতি হিসেবে কী কী করবেন?
না শুনুন, আমাদের দলীয় যা কর্মসূচি আছে নতুন প্রজন্মকে আমাদের যে সরকারিভাবে আমাদের যে কর্মসূচিগুলি আছে, যে বিভিন্ন আমাদের যে সরকারি প্রকল্প আছে, সেই সরকারি প্রকল্প এবং নতুন যে জেনারেশান তাদেরকে আমরা তাদের কাছে যাচ্ছি, তাদেরকে মোটিভেট করছি এবং তা যাতে তৃণমূলের ছত্রছায়ায় তারা বিগত দিনে আছে, আগামী দিনেও থাকবে আমরা আশা করি।
বলছি মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে পশ্চিমবাংলায়। বলছি ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এরকম কোনো আর কোনো কি প্রকল্প আসতে পারে মনে হচ্ছে আপনার?
না, সেটা সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা চিন্তা, তো আমি এখান থেকে তো বলতে পারবো না তিনি কি ভাবনা চিন্তা নিয়েছেন। তো তার প্রকল্পের তো শেষ নেই, তিনি আগামী দিনে মনে করলে আরও কোনো প্রকল্প দিতে পারেন, নিশ্চয়ই দিতে পারেন।
বলছি মানুষের এই ব্লক এলাকায় এখনও কী কী প্রত্যাশা রয়েছে মানে সরকারের কাছ?
ব্লক এলাকায় যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, প্রত্যেকটি বুথ ধরে ধরে রাস্তাঘাটের উন্নয়ন, পানীয় জল, বিদ্যুৎ প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। পানীয় জল যেটুকু বাকি আছে পাইপলাইনের মধ্য দিয়ে সে প্রত্যেকটি বাড়িতে পৌঁছে যাবে। উন্নয়নের দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে উন্নয়ন হোক, পরিকাঠামোর দিক দিয়ে উন্নয়ন হোক, উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে।
বলছি সম্প্রতি দেখা গিয়েছে যে বিজেপির জেলা সভাপতি হলদিয়ার বিধায়ক তিনি দল বদল করেছে, তৃণমূলে জয়েন করেছেন। এইরকম দল বদলের আপনাদের ব্লক এলাকায় কতটা সম্ভাবনা আছে অন্যান্য রাজনৈতিক দল থেকে তৃণমূলে আসতে পারে?
শুনুন, হলদিয়ার বিধায়িকা যোগদান করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার অনুমতিতে তিনি যোগদান করেছেন, সেটা দলীয় নিশ্চয়ই তার সিদ্ধান্ত, সেটা সবাইকে মান্যতা দিতে হবে। তো আমাদের ব্লকেও আমরা আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ করছে, আমরা আস্তে আস্তে করে খুব চটজলদি নয়, আমাদের সঙ্গে যোগাযোগ আছে, আমরা আগামী দিনে নিশ্চয়ই সে প্রক্রিয়া আমাদের চলবে।
আপনার ব্লক এলাকার দলীয় সংগঠন কী অবস্থা রয়েছে?
হ্যাঁ, দলীয় সংগঠনে আমাদের কর্মসূচি কন্টিনিউ আছে। এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, যেহেতু রোজা মাস চলছে, সেই জন্য পরবর্তী সময় এই মার্চ মাসের পরেই আমরা আমাদের যে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় হোক বা আমাদের দলীয়গতভাবে যেসব কর্মসূচিগুলো নিয়ে আমরা মাঠে নামবো, এই রোজা মাসের পরেই মাঠে নামবো আবার।
বলছি এই ব্লক এলাকার মানুষের মধ্যে কোনো ক্ষোভ বা অসন্তোষ রয়েছে? যদি থাকে তাহলে আপনি ব্লক সভাপতি হিসেবে কীভাবে মোকাবিলা করবেন?
না শুনুন, মানুষের মধ্যে ক্ষোভের এরকম কোনো বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি না। তো মানুষের কাছে আমরা এই বার্তাটাই পৌঁছে দিই বা আমাদের জনপ্রতিনিধি বা আমার দলীয় নেতৃত্বের মধ্য দিয়ে, যদি কোথাও সরকারি কোনো প্রকল্প পেতে কোনো সমস্যা হয় আমাদের কাছে এলে আমরা নিশ্চয়ই তাকে সেই সহযোগিতা পাইয়ে দেবো, সে যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন।
খাল খনন নিয়ে কী বলবেন?
কোনটা না খাল খনন হচ্ছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প।
খাল খনন হচ্ছে সোয়াদিঘি,
পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ আজকে আরও বিভিন্ন খাল সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করেছে, যে এই খালটা দু হাজার তেইশ সাল থেকে অর্ডার হয়েছে, দু হাজার বাইশ তেইশ সাল থেকে অর্ডার হয়েছে। তো খাল খনন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের তত্ত্বাবধানে খালটা খনন হচ্ছে। এটা গত বছর পাঁশকুড়া যেভাবে কাঁসাই নদী ভেঙে যাওয়ার ফলে যেভাবে বন্যা প্লাবিত হয়েছিল, এই রূপনারায়ণ নদীর এই জলটা এখান দিয়েই বেরোবে। তাই এই খাল সংস্কার এটা মানুষের স্বার্থে, মানুষকে আগামী দিনে রক্ষা করার স্বার্থে এই খাল সংস্কার তৃণমূল কংগ্রেস খুব উদ্যোগ গ্রহণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খাল সংস্কার চলছে, কন্টিনিউ কাজ চলছে, খাল সংস্কার হচ্ছে।
খাল সংস্কারের পাশাপাশি রাস্তা, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা নিয়ে এই ব্লক এলাকায় কী অবস্থা রয়েছে?
না স্বাস্থ্য ব্যবস্থা বলতে গেলে যে যে কোনো হেলথ সেন্টারগুলো দেখতে যান না, সব জায়গায় উপস্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছে, সে স্কুল স্কুলের পরিকাঠামো বদলে গেছে, প্রত্যেকটি বাড়িতে জল পৌঁছে গেছে, গলিতে গলিতে ঢালাই রাস্তা তৈরি হয়েছে। উন্নয়নের দিক দিয়ে বলার কিছু নেই।
বলছি যুব সম্প্রদায়কে, মানে যুবদেরকে রাজনৈতিকভাবে সচেতন করতে আপনি কী করবেন?
না, যুবদেরকে রাজনৈতিকভাবে তারা অতি শিক্ষিত, স্কুল কলেজ পড়ুয়া সেসব ছেলেরা আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, তথ্য প্রযুক্তির যুগে তারা অতি সচেতন। যেসব স্কুলে সেখানে ছাত্র পরিষদ রয়েছে, স্কুলে সংগঠন রয়েছে, তারাও সেখানে কাজ করছে। তাদেরকে নতুন করে শেখানোর কিছু নেই, তারা অনেকখানি এখনকার যুগে তারা অনেক বোঝে।
বলছি আপনার ব্লক তো তমলুক বিধানসভা অন্তর্গত, তাই তো?
হ্যাঁ,
এবারে ছাব্বিশ সালে বিধানসভায় কেমন ফলাফল হতে পারে, তৃণমূল কেমন করে এই ব্লক থেকে কত?
শুনুন, আমরা গত একুশ সালে এই মাতঙ্গিনী ব্লকের লিডের মধ্য দিয়ে আমরা আমাদের এলাকার বিধায়ক সম্মানীয় সোমেন মাহাতোকে আমরা জয়লাভ করেছিলাম। তো আমরা পরবর্তী সময়ে আমরা মনে করি ছাব্বিশ সালেও আমাদের মাতঙ্গিনী ব্লক লিড থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
আপনার নাম আর পরিচয়।
আমি রাজেশ হাজরা, সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস।